শহীদ ওসমান হাদির মামলায় এজাহারকারী পক্ষে আজকে আমরা অ্যাপিয়ার করেছি, তিনজন আইনজীবী আমাদেরকে নিযুক্ত করা হয়েছে রাষ্ট্রপক্ষকে সহায়তা করার জন্য। আমরা আজকে এসেছি কোর্টে, আমাদের রাষ্ট্রপক্ষকে সহায়তা করার জন্য অ্যাপ্লিকেশন দিয়েছি, কোর্ট এটা মঞ্জুর করেছে। এটাতে চার্জশিট দাখিল করা হয়েছে, আপনারা জানেন। এই চার্জশিটটা আমরা এখন স্টাডি করব।
বিএনপির প্রভাবশালী নেতা মির্জা আব্বাসকে এবার সরাসরি সাবধান করলেন শহীদ ওসমান হাদির সহযোদ্ধা ঢাকা আট আসনের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, সময় থাকতেই যেন তিনি ভালো হয়ে যান।
কেন হাদি গুলি খায় অন্য কেউ না? এর কারণ হাদি শুধু জুলাই বিপ্লবী না, হাদি একজন আপাদ মস্তক ভারতীয় আগ্রাসন বিরোধী। ভারতীয় আগ্রাসন বিরোধী হয়ে বাংলাদেশে বাইচা থাকাটা মুশকিল। প্রেসিডেন্ট হলেও বাইচা থাকা যায়। জিয়ারে মরতে হয়েছে না, ইলিয়াস আলীকে মরতে হয়েছে না, সালাউদ্দিন কাদের চৌধুরীকে মরতে হয়েছে না, জামাত নেতাদেরকে মরতে হয়েছে না, আবরারকে মরতে হয়েছে না। এই হাদিকে কেন গুলি করা হলো? কে হাদিকে গুলি করছে তার চাইতে কেন গুলি করছে এই প্রশ্নটা জরুরি।
ভারতের সঙ্গে বাংলাদেশের যেই মানে সম্পর্কে টানাপোড়া চলতেছে ক্রিকেট নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে, হিন্দু নির্যাতন এসব নিয়ে, তো এর ভিতরে কিন্তু পাকিস্তান এবং চীন তারা একটা মিটিং করেছে যে যেভাবেই হোক বাংলাদেশকে সেভ করতে হবে।
এই খুনের উদ ছিল গোরখোদক আব্বাস।
আর এই করিডোর বাস্তবায়িত হলেই ভারতের গাড়ি যাবে আমাদের উপর দিয়ে। শুধু গাড়ি যাবে না, তাদের সাধারণ জিনিসপত্র যাবে না, মালামাল যাবে না। এই রাস্তা দিয়ে তাদের আর্মস যাবে, গোলা বারুদ যাবে, তাদের সোলজাররা যাবে। এখন আমার দেশের উপর দিয়ে তাদের রাস্তা দেওয়ার পর তাদের সোলজার, তাদের গোলা বারুদ যদি যায়, ভারতের মতো বিশাল রাষ্ট্র, বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র, এই রাষ্ট্রের কোনো স্বাধীন অস্তিত্ব থাকবে বলেন? থাকবে না।
ইলিয়াস আলী, তাকে জিয়াউল হাসান গুম করছে, খুন করছে, পেটের কাইটা টাইটা নদীতে ভাসায় দিছে, কিন্তু এই খুনের উদ্যোক্তা ছিল গোরখোদক আব্বাস।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত হতে এখন ঠিক এই মুহূর্তে যে বা যারা এই ভিডিওটি অন করেছেন তাদের অনুরোধ করে বলছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওটিতে এমন একটি তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তার সাথে ভিডিওর শুরুতে ভিডিওর যে অংশগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন, দর্শক দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাবো। তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, শুনুন, একটি লাইক দিয়ে না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এই খুনের উদ ছিল গোরখোদক আব্বাস।
আর এই করিডোর বাস্তবায়িত হলেই ভারতের গাড়ি যাবে আমাদের উপর দিয়ে। শুধু গাড়ি যাবে না, তাদের সাধারণ জিনিসপত্র যাবে না, মালামাল যাবে না। এই রাস্তা দিয়ে তাদের আর্মস যাবে, গোলা বারুদ যাবে, তাদের সোলজাররা যাবে। এখন আমার দেশের উপর দিয়ে তাদের রাস্তা দেওয়ার পর তাদের সোলজার, তাদের গোলা বারুদ যদি যায়, ভারতের মতো বিশাল রাষ্ট্র, বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র, এই রাষ্ট্রের কোনো স্বাধীন অস্তিত্ব থাকবে বলেন? থাকবে না।
ইলিয়াস আলী, তাকে জিয়াউল হাসান গুম করছে, খুন করছে, পেটের কাইটা টাইটা নদীতে ভাসায় দিছে, কিন্তু এই খুনের উদ্যোক্তা ছিল গোরখোদক আব্বাস। এই খুনের উদ ছিল গোরখোদক আব্বাস।
ভাড়া করা, সবকিছু করা। এখন যখন তদন্ত কমিশন হলো গুম খুনের, ওই তদন্ত কমিশনে আরেকটা কমিশন করা হয়েছিল ইলিয়াস আলীর হত্যা তদন্ত কমিশন নিয়ে একটা কথা ছিল আর্মির মধ্যেই। কোন একটা না জানা কারণে ওই ফাইল, ওই কমিশন সবকিছু গায়েব। আপনারা কি জানেন, শুনছেন এটা? গায়েব। ইলিয়াস আলীর ব্যাপারে যত তদন্ত কমিশন করা হয়েছে এটাকে গুছায় দেখবে, কাগজপত্র কাজ কামা গায়েব হবে না। কারণ কি জানেন? গোরখোদক আব্বাস আনটাচেবল। তাহলে গোরখোদক আব্বাস ইলিয়াস খাইয়া মন্তব্য করছে ইলিয়াস আলীর মৃত্যুর জন্য আওয়ামী লীগ দায়ী না, ইলিয়াস আলীর মৃত্যুর জন্য হাসিনা দায়ী না, ইলিয়াস আলীর মৃত্যুর জন্য জিয়াউল হাসান দায়ী না। দায়ীকে জানেন? বিএনপি। গোরখোদক আব্বাস তাই বলছে। তাহলে গোরখোদক আব্বাস এই কথা কেন বলছে এটা কি জানেন? হাসিনা তাকে দিয়ে বলাইছে ইলিয়াস আলীর মার্ডার মামলা থেকে হাসিনাকে, আওয়ামী লীগকে, ভারতকে পুরোপুরি রেহাই দিতে। অথচ কেন রেহাই দিতে বলছে জানেন? কারণ ইলিয়াস আলীর হত্যাকাণ্ডটাকে পুশ করছে ওই গোরখোদক আব্বাস। ওই ইলিয়াস আলী হত্যাকাণ্ডের পরে যেহেতু এটা নিয়ে কোনো কিছু হয় না এবং হবেও না, ওই গোরখোদক আব্বাস ফোকাস দিল প্রতিদ্বন্দ্বী। তখন যে আমার ভাই শরীফ ওসমান হাদি আসছে, তাকেও ফালায় দাও। কে সহায়তা করছে? ডিজিএফআই। এটার সাথে কি ওয়াকারের ইনভলভমেন্ট আছে? Hundred and ten percent. এটার সাথে কি আসিফ নজরুল এগুলো জানে? Hundred and ten percent. কান খুলে শুনে রাখেন, ইলিয়াস আলী হত্যা, আমার ভাই শরীফ ওসমান হাদি হত্যা সহ কত হত্যা এই আব্বাসের দ্বারা হয়েছে, আব্বাসের নির্দেশে হয়েছে, আব্বাসের ফান্ডিং এ হয়েছে, এগুলো আসবে না যদি বাংলাদেশে সুশাসন কায়েম না হয়, বাংলাদেশে যদি সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা না হয়। এসব বিচার কখনই বিচারের, এসব হত্যাকাণ্ডের বিচার।
দীর্ঘদিন ধরেই বাংলাদেশ পাকিস্তান এবং সৌদি আরব জোটে বা পাকিস্তান এবং চীন জোটে যোগ দেওয়ার একটা গুঞ্জন শোনা যাচ্ছিল, যদিও সরকারের কর্তা ব্যক্তিরা কেউই এটা স্বীকার করতেছিলেন না। বাট সাম্প্রতিক সময় পাকিস্তানের সঙ্গে যে সম্পর্ক, পাকিস্তানের সঙ্গে ভাবের আদান প্রদান, উচ্চ লেভেলের কর্মকর্তাদের আসা যাওয়া, বিভিন্ন প্রতিরক্ষা চুক্তি, এগুলো অবশ্যই ভারতের উদ্বেগের কারণ এবং আমাদেরও চিন্তা যে আসলে কি হতে যাচ্ছে। স্বীকার করতেছে না, আবার সম্পর্ক হচ্ছে ধরি মাছ নাসি পানি। আবার রিসেন্টলি যে পাকিস্তান থেকে জে এফ সেভেন্টিন বিমান কেনার কথাবার্তা হচ্ছে, পাকিস্তান থেকে অনেক বিমান কিনতেছে, বাট আমি অনেকের সঙ্গে আলাপ করছি, তারা বলতেছে যে ভাই চীন থেকেই তো ভালো বিমান পাই, চীনের জে সি টেন খুব ভালো বিমান, পাকিস্তান থেকে কিনা দরকারটা কি, কিনলে ভালো থেকে কিনবো। যাক, সেটা অন্য আলোচনা। এখন এই ভারতের সঙ্গে বাংলাদেশের যেই মানে সম্পর্কে টানাপোড়া চলতেছে ক্রিকেট নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে, হিন্দু নির্যাতন এসব নিয়ে, তো এর ভিতরে কিন্তু পাকিস্তান এবং চীন তারা একটা মিটিং করেছে যে যেভাবেই হোক বাংলাদেশকে সেভ করতে হবে। আবার গতকালকের খবর যে পাকিস্তান এবং সৌদি আরব যে জোটটা করেছে, যে প্রতিরক্ষা জোট, একজন আক্রান্ত হলে আরেকজন এগিয়ে আসবে, এটার সঙ্গে তুরস্ক যোগ দিতে চায়। জানেন যে তুরস্ক হচ্ছে শক্তিশালী একটা রাষ্ট্র যারা অস্ত্র রপ্তানি করে এবং তারা বাংলাদেশেও অস্ত্র কারখানা করবে, চুক্তি হয়ে গেছে, এবং তারা একমাত্র এশীয় দেশ যারা ন্যাটোর সদস্য। যদিও সাম্প্রতিক সময়ে আমেরিকার সঙ্গে একটু টানাপোড়েন চলতেছে, বাট তুরস্কের একটা ভালো প্রভাব আছে বহির্বিশ্বে। সেই তুরস্ক এবার পাকিস্তান এবং সৌদি জোটে যোগ দিতে চায় এবং নতুন খবর হচ্ছে যে পাকিস্তান এবং সৌদি প্রতিরক্ষা জোটে তুরস্কের পাশাপাশি বাংলাদেশও সদস্য হতে যাচ্ছে। এটা আমার কথা না, এটা টাইমস অফ পাকিস্তান লিখেছে এবং সেখান থেকে অনুবাদ করেছে বাংলা পত্রিকা মানব জমিন। আমি একটু পড়ে শোনাই। লিখেছে, পাকিস্তান তুরস্ক সৌদি প্রতিরক্ষা জোটে যোগ দিতে পারে বাংলাদেশ, টাইমস অফ পাকিস্তানের রিপোর্ট। জাতীয় নির্বাচনের পর বাংলাদেশ উদীয়মান পাকিস্তান তুরস্ক সৌদি আরব প্রতিরক্ষা জোটে যুক্ত হতে পারে এমন জল্পনা ক্রমশই জোরালো হচ্ছে নির্বাচনের পরে। চুক্তির খসড়া চূড়ান্ত করতে, দেখুন চুক্তির খসড়া চূড়ান্ত করতে দুই দেশ একটি যৌথ প্রক্রিয়া বা মেকানিজম গড়ে তুলেছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে আগের সরকার হাসিনা সরকারের পতনের পর এই প্রক্রিয়া আরো গতি পায়। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সাম্প্রতিক উচ্চ পর্যায়ে সামরিক যোগাযোগ এবং পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে বিদ্যমান কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি এই আলোচনাকে আরো তীব্র করেছে। এই খবর দিয়েছে অনলাইন টাইমস অফ পাকিস্তান। এটা আরো বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর আঞ্চলিক ভূরাজনীতিতে যে পরিবর্তন এসেছে তার প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, নির্বাচনের পর বাংলাদেশে গঠিত নতুন সরকার কি আদৌ এ ধরনের কৌশলগত প্রতিরক্ষা সম্পর্ককে আনুষ্ঠানিক রূপ দেবে এবং এর মাধ্যমে দক্ষিণ এশিয়ায় নিরাপত্তা কাঠামোতে নতুন মাত্রা যোগ করবে, বা নতুন সরকার আসলে কি আসলে এটা করবে নির্বাচনের পরে? এই সম্ভাব্য জোটের ভিত্তি গড়ে উঠে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে স্বাক্ষরিত পাকিস্তান সৌদি আরব কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে। এই চুক্তিতে স্পষ্ট বলা হয়েছে যে এক দেশের উপর যে কোনো আগ্রাসনকে উভয় দেশের উপর আক্রমণ হিসাবে বিবেচনা করা হবে এবং এটি প্রতিষ্ঠিত সামরিক জোটগুলোর মতোই সমষ্টিগত নিরাপত্তা নীতির প্রতিফলন ঘটবে। বিশ্লেষকদের মতে ইসরায়েলকে ঘিরে চলমান সংঘাত, উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তা প্রতিশ্রুতি নিয়ে অনিশ্চয়তা এবং ক্রমবর্ধমান আঞ্চলিক উত্তেজনা প্রেক্ষাপটেই এই চুক্তির জন্ম। পারমাণবিক শক্তি রাষ্ট্র হিসাবে পাকিস্তানের অবস্থান, আপনারা জানেন যে পৃথিবীতে একমাত্র মুসলিম দেশ পাকিস্তান, যাদের হাতে পারমাণবিক অস্ত্র আছে। তো এই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসাবে পাকিস্তানের অবস্থান এবং দীর্ঘদিন ধরে সৌদি বাহিনীর জন্য পাকিস্তানের সামরিক প্রশিক্ষণ কর্মসূচি এই সহযোগিতার মূল ভিত্তি ছিল, যা এখন একটি প্রতিরক্ষা চুক্তিতে রূপ পেয়েছে। সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয় যে পাকিস্তান সৌদি আরবের এই জোটে যোগ দেওয়ার বিষয়ে উন্নত পর্যায়ের আলোচনায় রয়েছে তুরস্ক। দুই হাজার ছাব্বিশ সাল জানুয়ারি পর্যন্ত এই আলোচনা দ্রুত অগ্রসর হয়েছে। পাকিস্তানের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সহযোগিতার মধ্যে রয়েছে যৌথ নৌযান নির্মাণ এবং এফ সিক্সটিন যুদ্ধবিমানের আধুনিকায়ন। অন্যদিকে সৌদি আরবের সঙ্গে তুরস্কের সম্পর্ক অর্থনৈতিক ও সামরিক উভয় ক্ষেত্রেই উন্নত হচ্ছে। তুরস্ক যদি আনুষ্ঠানিকভাবে যুক্ত হয় তাহলে এই জোটটি একটি শক্তিশালী ত্রিপাক্ষিক সামরিক ব্লকের রূপ নিতে পারে এবং এর অভিন্ন লক্ষ্য হবে অভিন্ন হুমকি মোকাবেলা এবং মধ্যপ্রাচ্য থেকে দক্ষিণ এশিয়া পর্যন্ত বিভিন্ন অঞ্চলে পারস্পরিক সামরিক সক্ষমতা এবং সমন্বয় বাড়ানো। এবং বাংলাদেশের সামরিক নেতৃত্ব পাকিস্তানের সঙ্গে সৌদি কাঠামোর আদলে একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে আগ্রহ দেখিয়েছে। জ্যেষ্ঠ কূটনৈতিক সূত্র জানিয়েছে পাকিস্তানের যে চুক্তির খসড়া চূড়ান্ত করতে দুই দেশ একটি যৌথ প্রক্রিয়া বা মেকানিজম গড়ে তুলেছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে হাসিনা সরকারের পতনের পর এই প্রক্রিয়া আরো গতি পায় এবং এর ফলে দুই দেশের মধ্যে কূটনৈতিক যোগাযোগ পুনরুজ্জীবিত হয় এবং প্রতিরক্ষা বিনিময় জোরদার হয়। দুই হাজার চব্বিশ সাল শেষ দিকে পাকিস্তানের একাধিক শীর্ষ কর্মকর্তা ঢাকা সফর করেন। সেখানে যৌথ প্রশিক্ষণ, সন্ত্রাসবাদ দমন এবং প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। এই উষ্ণ সম্পর্কের প্রতিফলন দেখা যায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সফরে। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে পাকিস্তানের chairman joint chief of staff committee Dhaka সফর করে নিয়মিত বিনিময় কর্মসূচি এবং যৌথ মহড়ার বিষয়ে সমঝোতায় পৌঁছান। পরবর্তীতে আলোচনাগুলোতে গোয়েন্দা তথ্য বিনিময়, খেয়াল করবেন খুবই গুরুত্বপূর্ণ জিনিস, পাকিস্তানের সঙ্গে গোয়েন্দা তথ্য বিনিময় এবং অপারেশনাল সমন্বয়ের বিষয়টি উঠে আসে।
এবং অপারেশনাল সমন্বয়ের বিষয়টিও উঠে আসে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের পাকিস্তান সফরে চীনের সঙ্গে যৌথভাবে তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান সম্ভাবনা নিয়ে আলোচনা হয়, যা প্রতিরক্ষা সহযোগিতাকে বাস্তবে রূপ দেওয়ার ইঙ্গিতে স্পষ্ট। এই পদক্ষেপগুলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কৌশলগত বৈচিত্র্য আনার নীতির প্রতিফলন, যেখানে দেশটি ঐতিহ্যগত নির্ভরতার বাইরে গিয়ে, মানে আগে যে ভারতের প্রতি ইয়ে ছিল এটার বাইরে গিয়ে নতুন অংশীদার খুঁজছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে নির্বাচনের পরে বিএনপি বা জামাত যে ক্ষমতা, তারা আসলে এই চুক্তি মানবে কিনা, এই চুক্তির আনুষ্ঠানিক রূপ পাবে কিনা তা নির্ভর করছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচনের উপর। নির্বাচনের মাধ্যমে গঠিত নতুন সরকারই এই খসড়া চুক্তি পর্যালোচনা এবং অনুমোদনের চূড়ান্ত সিদ্ধান্ত নিবে। যদিও খসড়া নিয়ে অগ্রগতি স্থিরভাবে এখন এগোচ্ছে, তবে সূত্রগুলো বলতেছে যে নতুন সরকার যদি আইসা এটা বাদ দিয়ে দেয় তাহলে কি করা যাবে? এখন নতুন সরকারের কি মনোভাব, এটাই আসলে চূড়ান্ত ফল নির্ধারণ করবে। বাংলাদেশের ফোর্সেস গোল দুই হাজার তিরিশ আধুনিকায়ন কর্মসূচির সঙ্গে পাকিস্তানের মতো অংশীদারদের কাছ থেকে প্রশিক্ষণ এবং সামঞ্জস্যপূর্ণ সরঞ্জাম মানে সামরিক সরঞ্জাম গ্রহণের লক্ষ্য ভালোভাবে মিলে যায়। এর আওতায় পাকিস্তানের সঙ্গে যৌথ মহড়া ও প্রযুক্তি হস্তান্তরের সুযোগও তৈরি হতে পারে। টাইমস অফ পাকিস্তান লিখেছে যে এই উদ্যোগের প্রভাব শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়। প্রতিবেদনে বলা হচ্ছে অন্তত আটটি দেশ পাকিস্তানের সঙ্গে অনুরূপ কৌশলগত ব্যবস্থায় আগ্রহ প্রকাশ করেছে, যা পাকিস্তানের বিস্তৃত প্রতিরক্ষা কূটনীতির ইঙ্গিত দেয়। বাংলাদেশের ক্ষেত্রে এই জোটে যুক্ত হওয়া নিরাপত্তা নিশ্চয়তা দিতে পারে এবং কৌশলগত অংশীদারিত্বে বৈচিত্র্য আনতে সহায়ক হতে পারে। বিশেষ করে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েনের প্রেক্ষাপটে এই ধরনের চুক্তি খুবই গুরুত্বপূর্ণ। তবে একাত্তর সালের মতো ইতিহাসজনিত সংবেদনশীলতার কারণে বিষয়টি আভ্যন্তরীণ রাজনৈতিকভাবে সতর্কতার সঙ্গে বাংলাদেশ সরকারকে সামলাতে হবে। বিশ্লেষকদের মতে এই ধরনের সম্প্রসারিত জোট মুসলিম অধ্যুষিত দেশগুলোর নিরাপত্তা সমন্বয়ে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হতে পারে এবং দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যেও প্রভাব ফেলতে পারে। যদিও এখনো এটি আনুষ্ঠানিকভাবে চার পক্ষীয় কাঠামো নয়, মানে বাংলাদেশ, সৌদি আরব, পাকিস্তান এবং তুরস্ক আনুষ্ঠানিকভাবে কোনো হয়নি, তবুও সন্ত্রাসবাদ দমন, প্রশিক্ষণ এবং প্রতিরক্ষা উৎপাদন মানে অস্ত্র উৎপাদনে অভিন্ন স্বার্থ ভবিষ্যতে আরো গভীর সহযোগিতার দিকে ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব, তুরস্ক ভবিষ্যতে কঠিন বন্ধু হয়ে উঠতে পারে। বিশ্বব্যাপী যে ট্রাম্পের যে ভেনেজুয়েলা আক্রমণ, রাশিয়ার উপর আক্রমণ, এই অনিশ্চয়তার প্রেক্ষাপটে এই ঘটনা প্রবাহ জোট ও অংশীদারিত্বের নতুন সমীকরণের প্রতিফলন ঘটবে, যেখানে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি প্রতিরোধ ক্ষমতা এবং কৌশলগত গভীরতা বাড়ানোর হাতিয়ার হয়ে উঠেছে। এবং বাংলাদেশের নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই নজর রাখা হচ্ছে যে বাংলাদেশে নতুন সরকার কে আসে এবং কোন পথে সে তার পররাষ্ট্রনীতি এবং নিরাপত্তা নীতি নির্ধারণ করে, এর উপরে নির্ভর করবে বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব, তুরস্ক জোটে যাবে কিনা। এবং দর্শক মতামত চাই, আপনারা কি মনে করেন যে কোন সরকার আসলে আসলে জোটে যোগ দিবে?
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।